হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মালদা দক্ষিণের জনসভা থেকে 100 দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা বন্ধ করার কারণ জানিয়ে দিলেন। অর্থাৎ বন্ধ করার কারণ, রাজ্য সরকার 100 দিনের কাজের টাকার হিসাব দিচ্ছে না এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার হিসাব দিচ্ছে না, তার জন্য টাকা বন্ধ করে দিয়েছে। যদি হিসাব দেয় সেক্ষেত্রে টাকা দেবে, নয়তো দেবে না। এবং সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে ডিএ দাবি করলেন, রাজ্য সরকারকে হুঁশিয়ারি করলেন, কেন্দ্র যদি অন্য অন্য রাজ্যে কেন্দ্রীয় হারে ডিএ দিতে পারে, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় হারে কেন ডিএ দিতে পারলেন না সরকারি কর্মচারীদের? কড়া হুঁশিয়ারি দিলেন মালদা দক্ষিণের জনসভা থেকে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। অর্থাৎ শুভেন্দু অধিকারী কী ঘোষণা করলেন বা কী কী বক্তব্য রাখলেন বিস্তারিত আপনারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলের পর্দায় দেখে নিন।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি বছরে ৬,০০০ টাকা পান না কেন আপনারা? তালিকা পাঠাতে হয় রাজ্য সরকারকে, আপনাদের নাম দেয় না। শৌচালয় দিয়েছিল ৭২ লক্ষ, ইজ্জত ঘর ১৪ কোটি দেশে, আপনারা পেয়েছেন ১২,০০০ করে টাকা? পেয়েছেন কেউ? আজকে জলপাইগুড়িতে ৪ মিনিটের ঝড়ে গোটা গ্রাম, ৩টে গ্রাম তো আমি দেখে এলাম, ৮০০ বাড়ি মাটিতে মিশিয়ে দিয়েছে। গোটা এলাকা দেখুন টিনের বাড়ি, কাঁচা বাড়ি, কেন থাকবে? মোদিজি কত টাকা দিয়েছেন ১০ বছরে? ২০০৪ থেকে ১৪ ইন্দিরা আবাস যোজনা কেন্দ্রের কংগ্রেস সরকার এই রাজ্যে দিয়েছে ৫,৪০০ কোটি টাকা। ২০১৪ থেকে ২০২৩ নরেন্দ্র মোদীজির সরকার আবাসের জন্য দিয়েছে ৪৫,০০০ কোটি টাকা। ইউটিলাইজেশন দিয়েছেন ৪০ লক্ষ বাড়ি পেয়েছেন? বাড়ি পেয়েছেন? ১,২৫,০০০ বাড়ি পেয়েছেন? পেয়েছেন কেউ? কেউ পেয়েছেন? এইখানকার যত ছাপ্পা মেরে লুট করে জেতা পঞ্চায়েত তৃণমূলের, তারা লুট করে নিয়েছে, গোয়াল ঘর দেখিয়ে, পাকা ঘর দেখিয়ে আপনাদের অধিকার কেড়ে নিয়েছে। আপনারা জানেন উজালা ১, উজালা ২ গ্যাস কানেকশন গোটা দেশে ১০ কোটি হয়েছে, আমাদের রাজ্য ১ কোটি ৩০ লক্ষ পেয়েছে। পরে ৭৫ লক্ষ নতুন গ্যাসের কানেকশন আমাদের এই রাজ্যে মা দিদি বোনেদের দিতে দেওয়া হয়নি রাজনীতি করে। আপনারা এই মমতা ব্যানার্জির ঢপের চপ স্বাস্থ্যসাথীর কার্ড নিয়ে যান নাকি ইংলিশ বাজারে যান? নার্সিংহোমে কি বলে? বেড নাই, কার্ড নয় ক্যাশ, তাই তো? আয়ুষ্মান ভারত চালু হয়নি, উজালা ৩-র সুযোগ পাননি। প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা, এই এলাকা আম হয়, লিচু হয়, এই এলাকায় ভুট্টা হয়, এই এলাকায় ধানি জমি আছে, আপনাদের এখানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার সুযোগ নেই। এদের বদলাবেন না।
বদলাবেন না? এই চোরেদের তাড়াবেন না? চোরেদের তাড়াবেন না? এরা আপনার উত্তরপ্রদেশে যান, যোগী আদিত্যনাথজি আসার আগে 500-র বেশি মুলায়ম অখিলেশের সময় দাঙ্গা হয়েছে, সম্প্রীতি নষ্ট হয়েছে। আজকে উত্তরপ্রদেশে একটাও সমস্যা নেই। আমাদের এই মালদার হাজারে হাজারে লাখে লাখে যুবকরা তাদের স্ত্রী, ছোট বাচ্চা, বৃদ্ধ বাবা মাকে ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে কোথায় কোথায় যাচ্ছেন, সব বিজেপি সরকারে। এই কালিয়াচক 1, 2, 3 আমাকে ফোন করে সংখ্যালঘু ছেলেরা বলে যে দাদা গুজরাটে ভালো আছি, বাংলায় যাব না। মাঝে মাঝে দেখেন না, মাঝে মাঝে দেখেন না ভাইপোর চাচা ফিরহাদ হাকিম আসে ফুল দিতে, পরিযায়ী শ্রমিকদের দেহ আসে। এমনকি মিজোরামের মতো জায়গায় মালদার অভাবীরা কাজ করতে যায়। এই ঠকবাজ পিসি কি কি করেছে শুনুন। সিপিএম রেখে গেছিল 1 কোটি বেকার, এই ঠগি পিসি 2 কোটি বেকার করেছে। সিপিএম রেখে গেছিল 1,98,000 কোটি টাকা ঋণ, ঠগি পিসি 6,93,000 কোটি টাকা ঋণ করেছে। একটা বাচ্চা ভূমিষ্ঠ হলে 34,000 কোটি টাকা দেনা নিয়ে জন্মাচ্ছে। এই ঠগি পিসির রাজত্বে 5 লক্ষ পরিযায়ী শ্রমিক সিপিএম রেখে গেছিল, ইনি করে দিয়েছেন 50 লক্ষ। শিল্প নেই, কারখানা নেই, জুটের পাটের দাম নেই, ধানের সহায়ক মূল্য পান না। আমকে কেন্দ্র করে, লিচুকে কেন্দ্র করে ফুড প্রসেসিং এর কোনো ইউনিট কোথাও নেই। আর গঙ্গা ভাঙন, আমি ইরিগেশন মন্ত্রী ছিলাম, আমি চিফ সেক্রেটারি তখন ছিলেন আলাপন ব্যানার্জি, তার সঙ্গে ভারত সরকারের চুক্তির কপি আমার কাছে আছে। কি বলেছিল? ফরাক্কা ব্যারেজ তারা তাদের অংশটুকু করবে, বাকিটা কে করবে? রাজ্য সরকার করবে। এর জন্য হাজার হাজার কোটি টাকা কেন্দ্রের জলশক্তি দপ্তর দিয়েছে। গঙ্গা ভাঙনের টাকা তৃণমূল লুট করেছে। তাই তৃণমূল এখন ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় অর্থশালী, বিত্তশালী পার্টি। ভূতনির ভাঙন বলুন, বৈষ্ণবনগরের ভাঙন বলুন, সর্বত্র প্রত্যেকটা ভোট এলে এই কথা বলে। মনে আছে চাই মণ্ডলরা 2011 সালে সাবিত্রী মিত্রকে নিয়ে হেলিকপ্টারে গেছিল, কি বলেছিল?
সমস্যার সমাধান করে দেব, 3 মাসে হয়েছে? জীবনে করবে না। এই মুখ্যমন্ত্রী তোষণের রাজনীতি করেন, সংখ্যালঘুদের ভুল বুঝান, বিভাজনের রাজনীতি করেন, আর আপনার অভাবের সুযোগ নেয়। 509 ভোট বড় বালাই, চারিদিকে মোদি মোদি, 9,000 টাকা ভোটের আগে। আরে মাদের বলি, আমরা বিজেপি যেদিন রাজ্যে সরকার করব না, তার পরের মাস থেকে অন্নপূর্ণা যোজনায় মধ্যপ্রদেশের লাডলি বহিনীর মতো 3,000 টাকা করে দেব। ভাতা হবে 3,000। রাজস্থানের ভজনলাল শর্মা ভোট প্রচারে বিজেপি বলেছিল, যেদিন সরকার তার পরের মাসে গ্যাস 450 টাকা আমরা দেব, পরিযায়ী শ্রমিকদেরকে বাড়ি ফেরাবো। সংখ্যালঘু ভাইরা বলেন জয় শ্রীরাম বলেন কেন? আরে জয় শ্রীরাম মানে শুধু ভগবান রাম নয়, রামরাজ্য। রামরাজ্য মানে কি? যোগীজি দেখাচ্ছেন, হিমন্ত বিশ্ব শর্মা দেখাচ্ছেন সুশাসন আর সুরক্ষা। রামরাজ্য মানে কি? মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো রামরাজ্য, এটাই হলো জয় শ্রীরাম। আমরা চাই সুশাসন আসুক। এই নারী নির্যাতন কালিয়াচকে কত কত মহিলারা আর তাদের ইজ্জত সম্ভ্রম দেবেন? ওল্ড মালদায় রাজবংশী বালিকা নিথর দেহ পাওয়া যায়, কালিয়াগঞ্জে ক্লাস 12-এর ছাত্রী তাকে পাওয়া যায় পুকুরের মধ্যে। গোটা রাজ্য জুড়ে কিভাবে মহিলাদের উপরে একটার পর একটা অত্যাচার হয়েছে, আর এই মুখ্যমন্ত্রী ছোট ঘটনা, প্রেমের গল্প, সাজানো নাটক, কিভাবে মহিলাদের অত্যাচারকে ছোট করে দেখিয়েছেন আপনারা দেখেছেন। মারা, সন্দেশখালির বদলা হবে না? হবে না? 10 বছর ধরে টিভিতে দেখেছেন তো মারা, দলিত বাড়ির মেয়েদের শাহজাহানরা মাঝরাতে তুলে নিয়ে গিয়ে কি করত দেখেছেন মায়েরা? তাই তো শক্ত স্বরূপা রেখা পাত্র বসিরহাটে এই অসুররূপী তৃণমূলকে বধ করার জন্য মোদিজির সৈনিক হিসাবে নির্বাচনে অবতীর্ণ। জোট বাঁধুন, তৈরি হন। 100 দিকের কাজ হয়েছে, টাকা ঝাড়েনি এরা, টাকা ঝাড়েনি। এখানকার যে নেতাগুলো আছে আগে পুরো পুরা বিড়ি খেত না, এখন পিছনে তুলো লাগানো সিগারেট খায়। আগে গ্যাটিস লাগানো সাইকেল চড়তো, হ্যাঁ কিনা? এখন স্করপিও ঠান্ডা গাড়ি চড়ে, হ্যাঁ কিনা? আগে চালে খড় ছিল না, তিনতলার পাকা বাড়ি করেনি, হ্যাঁ কিনা? পরিবর্তন আপনাদের হয়নি, পরিবর্তন এই তোলামূলের নেতাদের হয়েছে, ভাইপোর হয়েছে। উনি যতদিন দিদি ছিলেন আমিও ছিলাম ওনার সঙ্গে, উনি যখন পিসি হয়ে গেছেন আমি তখন ওনার সঙ্গ ছেড়ে দিয়েছি।
চারিদিকে চুরি দুর্নীতি এবং সর্বত্র ভারত পশ্চিম। আজকেও প্রধানমন্ত্রীকে এই মুখ্যমন্ত্রী শালা বলে সম্বোধন করেছেন কোচবিহারের মাথাভাঙায়। আপনারা বদলা নেবেন না? রবি ঠাকুরের বাংলা, ঋষি বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বদলা নেবেন না? বদলা নেবেন তো? 7ই মে বদলা হবে তো? চোরেদের বিরুদ্ধে লড়াই হবে। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। আর এই কংগ্রেসকে ভোট দিবেন না। ঈশা তো আরেক কাণ্ড করে বসে আছে, ডালুবাবুকে তালাচাবি লাগিয়ে দিয়েছে। দুজনেই দাঁড়াতে চেয়েছিল, দাঁড়াক, কিন্তু কংগ্রেস নামক কোনো বস্তু নেই। এই মহিলাকে, দিদিকে পাবেন 8 থেকে 80। শীত গ্রীষ্ম বর্ষা নির্ভয়া দি ভরসা। ঈশা জিতবে, ঠান্ডা বাড়িতে চলে যাবে, দিদিকেই পাবেন। আরেকটার কথা বাদ দেন, আরেকটার নাম আমি ধরবো না, ফেরে বাজ। এত দুর্দশা তৃণমূলের আমি জানতাম না। উত্তরে আর দক্ষিণে যা মালদের প্রার্থী করেছে, তৃণমূলের যে এত দুর্দশা, এমনিতে তো কেউ প্রতীক চিনত না। আমি এখানে 15 সাল থেকে এসে ঘষে ঘষে একটু চিনিয়েছিলাম প্রতীক। এই চন্দনাকে জিজ্ঞেস করবেন, আপনাদের এমএলএ কে, এই যে দিদি চন্দনা, তোমার হাতে পতাকাটা ধরিয়েছিল কে গো? জিজ্ঞেস করবেন এদের। এদেরকে বলছি যে আপনাদের এমনিতে চলে যাবে ভাই, এদের আমাদের দরকার নেই। এত পচা মাল, এদেরকে এখন মঞ্চে তুললে আপনারা পালিয়ে যাবেন। আমাদের দরকার আপনাদের। আপনারা জনগণ জোট বাঁধুন। মোদিজি পরিবারবাদ, ভ্রষ্টাচার এবং তোষণ সমাপ্ত করতে চান। তিনি বিকাশবাদের পক্ষে, তিনি ভারতকে বিশ্বগুরু করতে চান। তাকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করবেন, দেশ তৃতীয় অর্থশালী দেশে পরিণত হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তাই মোদিজিকে জেতাতে হবে। আপনি বলুন, 500 বছরের স্বপ্ন পূরণ রাম মন্দির বিজেপি করেনি, সুপ্রিম কোর্টের নির্দেশে শান্তিপূর্ণ উপায় হয়েছে। উদ্বোধনের দিন সব ধর্মের লোক ছিল, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান পর্যন্ত গেছে। This is Narendra Modi. কোনোদিন ভাবতে পেরেছিলেন জীবদ্দশায় রাম মন্দির দেখে যাব? ভাবতে পেরেছিলেন? এত শর্ট মেমোরি হলে হয়? এই তো সবে 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্ঘাটন হয়েছে। আবার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ অন্য ধর্মের লোকেদের তাদের ধর্ম পালনের জন্য ফৈজাবাদ থেকে 25 কিলোমিটার দূরে 5 একর জমিও বরাদ্দ করে দিয়েছেন। This is Bharatiya Janata Party, this is Narendra Modi. বহুজন সুখায় বহুজন হিতায়, এটাই নরেন্দ্র মোদীজি করে দেখাচ্ছেন। তাই আমরা সবাই এখন নরেন্দ্র মোদীজির সাথে আছি। দেখছেন না, বলে নাকি খেলা হবে, বিহারে খেলা হয়ে গেল, নীতিশ কুমার উল্টে গেল।
বিহারে এনডিএ সরকার সবাই বুঝেছেন, শারদ পাওয়ারের ভাইপো অজিত পাওয়ার বুঝেছেন, একনাথ শিন্ডে বুঝেছেন, হিমাচলও বুঝেছে। 6 জন কংগ্রেসের এমএলএ পদত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছে। ও সরকারটাও যাবে কয়েকদিন পরে। আর আমাদের জেতা শুরু হয়ে গেছে। এই লোকসভার সঙ্গে অরুণাচলেও ভোট হচ্ছে। 10 জন এমএলএ মুখ্যমন্ত্রী সহ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। ডঙ্কা বেজে গেছে, বিজেপির জয়ের ডঙ্কা বেজে গেছে। বিজেপি জিততে শুরু করেছে, পদ্ম ফুটতে শুরু করেছে। দিদিকে এবারে জেতাবেন তো? আমাদের সর্বোচ্চ নেতা আসবেন মালদায়, দুই লোকসভা মিলে বড় সভা হবে। আপনাদের প্রাণপ্রিয় হৃদয় সম্রাট আসবেন, আমরাও আসবো, অনেকবার আসবো। 20 তারিখে অমৃতিতে আসবো, দেখা হবে আপনাদের সঙ্গে। দিদিকে পাঠাচ্ছেন তো? পাঠাচ্ছেন তো? জোট বাঁধুন, ভোট পদ্ম ফুলে দিতে হবে, পদ্ম ফুলে ভোট দিতে হবে এবং নির্ভয়াদিকে দিল্লি পাঠাতে হবে। কংগ্রেস 20টার বেশি আসন পাবে না দিল্লিতে, বিরোধী দলের মর্যাদা পাবে না। আর তৃণমূলের তো ওই বললাম না, গরুর গাড়ির হেডলাইট, দিল্লিতে ওদের কোনো ভূমিকা নেই। দিল্লিতে আপনি এদের পাঠিয়ে দেবেন, ফিরে এসে শুধু বলবে টাকা দিচ্ছে না, টাকা দিচ্ছে না। আরে টাকা দিব কবে, আগে হিসাব দেবে তো। এত চুরি। ডিয়ার লটারি জানেন তো, বলছিলাম আমি, একটা ছাতা নিচে টুল আর টেবিল। আমি এজেন্টদের বলছি না, ওরা বেকার। ওরা আমাকে বলে যে দাদা সোল টিকিটে লটারি লাগে না, আনসোল টিকিটে লটারি লাগে। বড় একটা ছাতা, নিচে টেবিল আর টুল। আমি 2 বছর ধরে বলেছি ওটা ভাইপো লটারি। এই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে লিস্ট বেরোলো, তৃণমূল কত টাকা নিয়েছে? 600 কোটি, 600 কোটি। পশ্চিমবাংলার লোককে শেষ করছে, শিক্ষিত যুবক যুবতী। লাস্ট পিএসসির কবে নোটিফিকেশন হয়েছে? 17 সালের পরে পাবলিক সার্ভিস কমিশনে নিয়োগ হয়নি। এসএসসির নোটিফিকেশন কবে হয়েছে? 15 সাল, তারপরে এসএসসির নোটিফিকেশন হয়নি। আপনি বলুন, বেকার যুবক যুবতীরা কি পেয়েছেন? মাধ্যমিকে 4 লক্ষ ছাত্রছাত্রী অ্যাডমিট নিতে যায়নি, পড়ে কি হবে? 2 লক্ষ উচ্চ মাধ্যমিকে অ্যাডমিট নিতে যায়নি, বলছে পড়ে কি হবে, চাকরি তো হবে না। কি পেয়েছেন জানেন 13 বছরে? 21,000 মদের দোকান। পিসিমণি মদের দোকান দিয়েছে, 28 টাকার পাউচ সব জায়গায় পাবেন, চাকরি পাবেন না। উল্টে কি করেছে? 17 সালের টেটের রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি। 22-এর রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি। 23-এর পরীক্ষা হয়েছে, রেজাল্ট বেরোয়নি। আগে 150 টাকা ছিল চাকরির পরীক্ষার ফি, এখন 500 টাকা করে নেয়। জানেন তো কিভাবে ঠকাচ্ছে? এই ফুডের যে চাকরি হলো, ঠকিয়েছে, বেকারদের ঠকাচ্ছে। এদের ক্ষমা করবেন আপনারা? ক্ষমা করবেন না তো? বদলা হবে তো? ইভিএমে বদলা হবে।